Students, যখন দেখি ফিজিক্সে পিছিয়ে থাকা কোনো ছাত্রছাত্রী আস্তে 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 ফিজিক্সটাকে নিজের দখলে আনছে, তখন খুব আনন্দ হয় মনের মধ্যে, সেই আনন্দ মনে চেপে রাখতে পারি না। আবার যখন দেখি কোনো ছাত্রছাত্রীর মধ্যে যথেষ্ট কোয়ালিটি থাকা সত্ত্বেও প্রপার ওয়েতে সে এগোচ্ছে না বলে ফিজিক্সটাকে সে হাতে মুঠোয় আনতে পারছে না, তখন ভেবে খারাপও লাগে। আজকের ভিডিওটা করছি আমার আনন্দ লেগেছে, আমার ভালো লেগেছে, সেই জন্য। একজন ছাত্র বা ছাত্রী, তার নাম করবো না, সে ধীরে ধীরে ফিজিক্সে উন্নতি করছে, সে আনন্দ পাচ্ছে, সে ব্যাপারগুলো বুঝতে পারছে এবং নিজে নিজে প্রবলেম সলভ করতে পারছে। সে নিজে আমাকে বলেছে, স্যার আমি এবার মনে হয় পারছি, ফিজিক্সটা মনে হচ্ছে এবার আমি পেরে যাব। কিন্তু এতদিন সে বলেনি। দীর্ঘ তিন থেকে চার মাস সে খালি এটাই বলে গেছে যে স্যার আমার হবে না, আমি মনে হয় পারবো না, আমার খুব ভয় লাগে, আপনি যখন আমাকে ডিরেক্ট প্রশ্ন করেন আমি কেমন ঘাবড়ে যাই, কেমন যেন গোলমাল হয়ে যায়, আমার না মনে হচ্ছে হবে না। তার গার্জিয়ান ফোন করেছে, রেগুলার কথা বলেছে, স্যার কি হবে কি হবে কি হবে, ভয় পেয়ে গেছে। আজকে যখন দেখছি সেই ছাত্র বা ছাত্রীটি ধীরে ধীরে ফিজিক্সকে হাতের মুঠোয় আনছে, প্রবলেম নিজে থেকে সলভ করতে পারছে, নিজেই কোন অবজেক্টের ফ্রি বডি ডায়াগ্রাম কিরকম হবে সে নিজেই ড্র করে দিতে পারছে, নিজেই ফোর্সগুলোকে আইডেন্টিফাই করে ফেলতে পারছে, তখন খুব ভালো লাগে। আবার এটাও খারাপ লাগে যখন দেখছি সমস্ত কোয়ালিটি থাকা সত্ত্বেও অনেক স্টুডেন্ট সেটা ধারে কাছে সে আসতে পারছে না, আমারও খুব খারাপ লাগে তখন। আসলে স্টুডেন্টদের মধ্যে ক্লাস ইলেভেন টুয়েলভে একটা উদ্ধত্ত চলে আসে, সে নিজেকে খুব হিরো ভাবতে শুরু করে দেয়। এটা ওর দোষ না, এটা হরমোনের দোষ, হরমোনের সার্জ তার মধ্যে চলে আসে। কি বলছে, আমি তো সব জানি, আমি পারবো না, আমি মাধ্যমিক এত ভালো পেয়েছি, আমি এটা করছি যথেষ্ট করছি, এর উপর আবার কি করবো, এরকম একটা এইরকম একটা ওভার কনফিডেন্স স্টুডেন্টদের মধ্যে চলে আসে। বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদের মধ্যে এটা আমি আসতে দেখেছি যে আমি ব্যাপারটা সব জানি, আমার উপরে কেউ নেই, আমি সব অঙ্ক পারবো, আমার সব বোঝা হয়ে গেছে। এই ওভার কনফিডেন্সটা খুব মারাত্মক ক্ষতি করে দেয় অনেক স্টুডেন্টদের মধ্যে। এছাড়াও অনেক ক্ষতিকারক দিক আছে, তার মধ্যে ওভার কনফিডেন্স এক নম্বর। যাই হোক, উন্নতি করতে গেলে প্রথমত ওভার কনফিডেন্স ব্যাপারটা ব্যাপারটাকে মন থেকে দূরীভূত করে ফেলতে হবে। কারণ একজন সায়েন্টিস্ট পর্যন্ত বলবেন যে এই বিশাল বিজ্ঞানের জগতে আমি তো ক্ষুদ্র ক্ষুদ্র নুড়ি পাথর কুড়িয়ে গেছি মাত্র, একজন সায়েন্টিস্ট এটা বলেন। সেখানে ইলেভেন টুয়েলভের এক ছাত্র সে ভাবছে আমি সব জেনে গেছি। কার দোষ? এটা ওর দোষ না, এটা হরমোনের দোষ। তার হরমোন এর সার্জ ওকে ভাবাচ্ছে তুমি সব জানো, তোমার তোমার ক্লাস অ্যাটেন্ড করার প্রয়োজন নেই, তুমি যা করছো যথেষ্ট করছো, তুমি অনেক জেনে গেছো। এই ব্যাপারগুলো থাকলে পারে সে কিন্তু আর নিজের উন্নতি করতে পারবে না। তো আজকে যেটা বলবো সেটা হচ্ছে ছাত্র বা ছাত্রীটি কিভাবে আস্তে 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 ফিজিক্সে ভালো করছে। স্টুডেন্ট, ফিজিক্সে জিরো থেকে হিরো হতে গেলে প্রপার ফাউন্ডেশন দরকার। একটা একটা ফাউন্ডেশন ঠিকঠাক না হলে তুমি তার উপর ইমারত করতে পারবে না। তোমার দরকার প্রপার ফাউন্ডেশন, এবং সবার আগে যেটা দরকার ফাউন্ডেশন করতে গেলে তোমার ম্যাথমেটিক্সের উপর দক্ষতা চাই। বারবার বলছি, ম্যাথমেটিক্সের উপর দক্ষতা চাই। ক্লাস ইলেভেন টুয়েলভ লেভেলের ফিজিক্সকে তুমি যদি হাতে আনতে চাও, ফিজিক্স পড়ার আগে অঙ্ক ভাই ধরতে হবে।
অ্যালজেব্রা, ত্রিকোণমিতি, ক্যালকুলাস, এই তিনটে জিনিসে তোমার যত ভালো দক্ষতা থাকবে তুমি ফিজিক্সে তত ভালো করবে। বাস্তব পক্ষে দেখা যাচ্ছে আমি হাজার বার বলা সত্ত্বেও সে ক্যালকুলাস শিখছে না, সে না ত্রিকোণমিতিতে ইন্টারেস্ট আছে তার, না অঙ্কতে তার ইন্টারেস্ট আছে বা অঙ্ক প্র্যাকটিস করছে। হাজারবার বললেও সে শুনছে না, তাহলে তার হবেও না। এখান দিয়ে শুনছে, এখান দিয়ে বার করে দিচ্ছে, হবে না। যে শুনবে, যে কাজ করবে, যেভাবে এগোবে তার হবে, সে যেরকমই স্টুডেন্ট হোক না কেন। সে যদি অ্যাভারেজ স্টুডেন্ট হয়, মিডিওকার স্টুডেন্ট হয়, সে যদি প্রপার পদ্ধতি ফলো করে সেও হিরো হবে। কারণ যখন সে প্রপার পদ্ধতি ফলো করে বারবার অভ্যেস করবে, বারবার অভ্যেস করবে, ভগবানও তাকে বলবে এই নে তোকে আমি ব্রেন গিফট করে দিচ্ছি, এই নে তোর মধ্যে আমি মেধা দিয়ে দিচ্ছি, এই নে তুই এত খাটছিস যখন তোকে আমি আরো এক্সট্রা ব্রেন তোকে দিয়ে দিচ্ছি, এটা ভগবান বলবে এবং সেটা হবেও। তো দরকার কি? ফাউন্ডেশন। এবং ফাউন্ডেশন করতে গেলে সবার আগে তোমার ম্যাথসের এই যে পার্টগুলো বললাম এগুলো তোমার শিখতেই হবে। যদি না শেখো তাহলে পারবে না, কোনোদিনই পারবে না। যদি দেরি হয়ে যায় শিখতে তাহলে ইমিডিয়েটলি শেখা শুরু করে দাও, কারণ এগুলো না হলে তোমার উঠতেই পারবে না তুমি। এরপর আমি বলবো রেগুলার প্র্যাকটিস। দেখো তুমি যতই ব্রেনি হও, যতই মেধাবী হও, তোমাকে প্র্যাকটিস করতেই হবে। যা শিখছো, যা অঙ্ক করা শিখছো সেগুলোকে রেগুলার বেসিসে তোমার প্র্যাকটিস করতে হবে। এবং প্র্যাকটিস রেগুলার বেসিসে কেউ তো আর করতে চায় না, তাহলে কি করতে হবে? তাহলে এক্সাম দিতে হবে। এবার কি হয়, যখনই কোনো টিচার এক্সাম নেয় তখনই দেখা যাচ্ছে সে অ্যাবসেন্ট করা শুরু করে দিল, স্কুলে এলোই না বা ব্যাচে এলোই না পড়তে, এক্সাম নেবে আসেনি। কার আসছে না? যাদের ওভার কনফিডেন্স হচ্ছে তারাই কিন্তু আসছে না, তারা দিনের পর দিন ক্লাসগুলো করছে না, আসছেও না, ক্লাসও করছে না। সে জানছে আমি বিরাট কিছু জানি, ও ঠিক আছে, ও ক্লাস আজকে পরীক্ষাটা দিন, পরে পরীক্ষাটা আমি দিয়ে দেবো, আরো ভালো করে পড়ে নি তার পরেরটা দিয়ে দেবো, এটা মাথার মধ্যে কাজ করে। তাহলে সেই পরের পরীক্ষাটা তারা জীবনে আর আসে না, কোনো পরীক্ষায় সে দেয় না। আস্তে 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 এমন তলায় যেতে থাকে, যখন বুঝতে পারে আমি তলায় চলে গেছি তখন আর কিছু করার থাকে না, তখন ডুবে গেছে জাস্ট, তখন আর কিছু করার নেই। ফিজিক্সে ফিজিক্সের শেষকালে দেখা যাচ্ছে হায়ার সেকেন্ডারিতে ফেল করে বসে আছে। এরকম ঘটনা ঘটেছে, এরকম ঘটনা ঘটেছে, ঘটনা ঘটতে দেখছি এরকম তরতাজা স্টুডেন্ট দেখলেই মনে হচ্ছে দুরন্ত ব্রেনই, কিন্তু ওই নিজের মধ্যে বিশাল বড় জ্ঞান কি আছে, আমি এই করে দেবো সেই করে দেবো, ক্লাস আসার দরকার নেই, শুনে কি হবে, পড়ি বা কি হবে, ও তো আমি সব জানি, এই ব্যাপারটা কাজ করে যাচ্ছে বলে সে আর পারছে না। বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদের মধ্যে এটা থাকে এবং ছেলেদের ক্ষেত্রে এটা বেশি কাজ করে হয়ও। যাই হোক, এই ব্যাপারটা থেকে দূরে আসতে হবে, তোমাকে এক্সাম দিতে হবে। এক্সাম স্যার যখন নিচ্ছেন, যেমনই প্রিপারেশন থাক তোমাকে এক্সামটা দিতেই হবে, কারণ এক্সামটা দিয়ে তোমার যদি খারাপ হয় তখনই তোমার মনের মধ্যে আঘাত পাবে যে এই খারাপ সব অনেকেরই ভালো হলো, আমার কেন তো খারাপ হলো। ভালো দেওয়ার চেষ্টা করতে হবে, আমার কি কি ভুল হয়েছে ভুলগুলো আমার সংশোধন করতে হবে, আমার ভুল হচ্ছে, এই যে আমার ভুল হচ্ছে এটা নিজেকে বোঝানো, এটা খুব কঠিন ব্যাপার। এই ক্লাস ইলেভেন টুয়েলভের ছেলেদের মধ্যে হরমোনের এত বড় একটা সার্জ চলে আসে না, সেই হরমোনের সার্জ তাকে বলে তুমি সব করছো, সব ঠিক করছো, তোমার কোনো অন্যায় হচ্ছে না। এই হরমোনের সার্জটাই তাকে বুঝতে দেয় না যে আমারও ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, আমারও কেন, আমারই ভুল হচ্ছে, ভয়ানক ভুল হচ্ছে, ধরতে পারে না স্টুডেন্টরা। যাই হোক, যখন স্যার টেস্ট নিচ্ছে, সে টেস্টও অ্যাবসেন্ট করে দিচ্ছে, ব্যাস। এখন টেস্ট দিলেই তো তোমার রিভিশনটা হবে। যখনই স্যার বলবে আমি আজকে এইটার উপর পরীক্ষা নেবো, এর পরের দিন পরের দিন আমি এইটার উপর পরীক্ষা নেবো, এক সপ্তাহ সময় দিলাম, তখন তুমি বাড়িতে আবার পড়বে, রিভিশন করবে, প্র্যাকটিস করবে। এই যে প্র্যাকটিস করবে কেন? এইভাবেই তো মানুষ প্র্যাকটিস করে, এইভাবেই তো স্টুডেন্ট প্র্যাকটিস করে। পরীক্ষা নেওয়ার চাপ থাকে, প্র্যাকটিস হয়ে যায়। সেইটা যদি না করো, তুমি জানো পরীক্ষা নিতে পরে পরীক্ষা নেবো, তাহলে প্র্যাকটিসও করবে না। ওকে, তো তোমাকে প্র্যাকটিস তো করতেই হবে। এরপরে আমি যে স্টেপটা বলবো সেটা হচ্ছে অপরকে বোঝানো। এখন অপরকে বোঝানো, যাকে বোঝাচ্ছ সে ছুটে, সে বোঝার কোনো ইন্টারেস্টই নেই, তাহলে হবে না। তোমার যে পিয়ার, তোমার পিয়ারকে তোমার মতোই হতে হবে। তুমি পড়াশোনার ইন্টারেস্ট পাচ্ছ, তাকেও পড়াশোনার ইন্টারেস্ট পেতে হবে। এরকম যদি পিয়ার থাকে যে ভাই এই ব্যাপারটা একটু বুঝিয়ে দে তো, বা আমি এই ব্যাপারটা বোঝাচ্ছি, দেখ তো আমার কোথাও ভুল হচ্ছে কিনা, আমি আজকে তোকে বোঝাবো যে কনজারভেটিভ ফোর্স ফিল্ডে কি করে মেকানিক্যাল এনার্জির কনজারভেশন হয়, অর্থাৎ সংরক্ষিত বলক্ষেত্রে কিভাবে তোমার যান্ত্রিক শক্তির সংরক্ষণ হয়, আমি তোকে বোঝাচ্ছি, তুই দেখ কোথায় আমার ভুল হচ্ছে, ঠিক আছে। সে বোঝাতে শুরু করলো, ইন্টিগ্রেশন এফ ডট ডিআর, ঠিক আছে, integration F dot dr is equal to কি মাইনাস ডিইউ লিখলো। পরেই প্রশ্নটা আসছে যে তুমি কেন ইন্টিগ্রেশন এফ ডট ডিআর লিখলে, এক্সপ্লেনেশন হয়ে গেল। তুমি কেন integration F dot dr is equal to minus du লিখলে, কেন মাইনাস লিখলে, ডিইউটা কি, ইউটা কি, বারবার তোমার কাছে প্রশ্ন আসতে থাকছে আর তুমি সেই আনসারগুলো করতে থাকছো। হয়তো দেখা যাচ্ছে মাইনাস ডিইউ, মাইনাসটা কেন লিখলে, তোমার বন্ধু তোমার প্রশ্ন করেছে মাইনাস কেন লিখলি, তখন না তুমি আনসার দিতে পারছো না, বুঝে গেলে তোমাকে জানতে হবে যে মাইনাসটা কেন এলো। স্টাডি করো, বইতে খুঁজলে বই পেলে না, আরো ভালো বই খুঁজলে পেলে না, ইউটিউব চ্যানেল খুঁজলে পেলে না বা পেলে, যাই হোক এরকম চেষ্টা করতে করতে কিন্তু তুমি পেয়ে যাবে। বা স্যারকে ডিরেক্ট জিজ্ঞেস করলে মাইনাসটা কেন হলো? এই যে স্যারকে ডিরেক্ট জিজ্ঞাসা করা, এখানেই আবার অনেকের গন্ডগোল হয়ে যায়। স্যারকে জিজ্ঞাসা করতে হেসিটেট করা, হেসিটেট করলে চলবে না, স্যারকে ডিরেক্ট জিজ্ঞেস করতে হবে। হ্যাঁ স্যারও মানুষ, তুমি একই প্রশ্ন যদি হাজারবার জিজ্ঞেস করো, যেটা স্যার বুঝিয়ে দিয়েছেন সেটা যদি চোদ্দবার বারবার জিজ্ঞাসা করতে থাকো, স্যারও বিরক্ত হবে। বললাম এটা তখন তুই শুনিসনি কেন, বলবেই, স্যারও তো মানুষ, সে পরিশ্রম করছে, টানা ঘন্টার পর ঘন্টা ক্লাস নিচ্ছেন উনি। তোমাকে যখন একটা জিনিস বলা হচ্ছে তুমি তখন সুন্দরী মেয়েটার দিকে তাকিয়েছিলে বা মনে মনে অন্য কিছু ভাবছিলে, সেখানে তো স্যারের কোনো দোষ ছিল না, স্যার তো বলেছেন, হয়তো স্যার বলার সময় দু তিনবার এটা রিপিট করেছেন, তুমি শোনোনি। এইবার তুমি শেষ মুহূর্তে আর বুঝতে পারলে না, এবার তুমি স্যারকে জিজ্ঞাসা করতে হেসিটেট করছো যে স্যার তো বলেছে, তুমি বুঝতে পারছো স্যার অনেকবার বলেছে, স্যার তো বলে অনেকবার, নিশ্চয়ই তিন চারবার বলেছে, এখন কি আর জিজ্ঞাসা করাটা ঠিক হবে? একদমই ঠিক না, জিজ্ঞাসা করা আর ঠিক না। তুমি যখন জিজ্ঞাসা করোনি তখন তিনবার চারবার বুঝিয়ে দিল, তারপর শোনোনি, তোমার ফিজিক্সে কোনো ইন্টারেস্টই নেই, তোমার ক্লাসরুম ছেড়ে এক্ষুনি অন্য জায়গায় চলে যাওয়া উচিত। ওকে, বললাম এটা, তুমি চলে যাও, অন্য জায়গায় চলে যাও, তোমার দরকারই নেই ক্লাসে থাকার, কি করতে ক্লাসে বসে আছো?
স্যারের এটা মনে হবে তুমি যখন আবার ওই একই জিনিস জিজ্ঞাসা করবে, তোমার তো কিছু করার নেই। তুমি যদি সত্যিই বুঝতে চাও, সত্যিই বুঝতে চাও যে ব্যাপারটাকে সহজ করতে চাও, যে জটিল হয়ে গেছে ব্যাপারটা অনেকটা, আমি এবার এটা না বুঝলে হবে না, তাহলে তোমার সব রকম লজ্জা ভুলে তোমার জিজ্ঞাসা করতে হবে। আর যদি তুমি লাজুক হও তাহলে তোমার মনটাকে স্থির রাখতে হবে, অন্য মনস্ক হলে চলবে না। তুমি কি করবে তুমি নিজেই জানো। স্যার তো অবশ্যই বলবে আমি হাজারবার বুঝিয়ে দেবো, কিন্তু স্যারও তো মানুষ, হাজারবার বোঝাতে কেউই পারে না। একই জিনিস চারবার পাঁচবার বোঝালে পরে বিরক্ত লেগে যায়, এটা সবারই লাগে, আমারও লাগে। চার পাঁচবার বোঝালে পরে বিরক্ত লেগে যায়, আর ভালো লাগে না। তুমি চার পাঁচবারে চার পাঁচবারে মিস করেছো, তারপরে জিজ্ঞাসা করছো না, হেজিটেট করছো। হেজিটেট করাটা তো অবশ্যই উচিত, কিন্তু জিজ্ঞাসা হেজিটেট করেও জিজ্ঞাসা করে নেওয়াটা উচিত যে স্যার আর হবে না, আমি আবার বলে দিন, মনে মনে ঠিক করো না আর যেন এটা না হয়। স্যার হয়তো চার কথা শুনিয়ে দেবেন তোমাকে, কেন শুনিসনি, কেন তখন বলছিলাম তো কোন দিকে ছিলিস, বলবেই তো, বলবে না, অবশ্যই বলবে। তোমার সেটা হজম করতে হবে, হজম করে হেসিটেট না করে জিজ্ঞাসা করে নিতে হবে, কিছু করার নেই, এটা তোমারই দোষ। তো যখন কোনো জিনিস বুঝতে পারবে না ইমিডিয়েটলি সেটা জিজ্ঞাসা করে নেবে, এখানে বুঝলে না এখনই জিজ্ঞেস করে নাও, ঠিক আছে। এবং ক্লাসে অ্যাটেন্টিভ থাকো, অন্য মনস্ক হয়েওই না। স্যার যখন কোনো কথা বলছে অন্য মনস্ক হয়েও না। যেটা হয় স্টুডেন্টদের মধ্যে, স্যার যখনই কোনো রেফারেন্স টানছেন একটা জিনিস বোঝানোর জন্য, হয়তো দেখা যাচ্ছে সেই রেফারেন্সেই তোমার অন্য কোনো ঘটনা তুমি কোরিলেট করে ফেলেছো, চলে গেলে সেই সেই জায়গায় সেই ঘটনার সাথে কোরিলেট করছো। স্যার তখন ফিজিক্সের একটা থিওরেম বোঝাচ্ছে, তুমি তখন চলে গেছো সেই কোন গ্রামের একটা গলির মোড়ে তুমি কি করেছিলে সেটা স্যার বোঝানো শেষ হয়ে গেলো, তোমার সম্বিত ফিরল, স্যার কি বললো শোনালো না তো। এবার হেজিটেট তো হেজিটেশন মানুষ যদি হও তুমি তাহলে হেজিটেশন তো আসবেই, যে এবার কি জিজ্ঞেস করা ঠিক হবে, জিজ্ঞেস করাটা আর ঠিক নয়। কিন্তু তোমার রেসপেক্টে যদি দেখো তুমি যে হ্যাঁ জিজ্ঞাসা করাটা উচিত, তোমাকে হেজিটেট করে জিজ্ঞাসা করতে, হেজিটেট হলেও তোমার জিজ্ঞাসা করতে হবে এবং মনে স্থির করে রাখতে হবে যে এই ভুলটা আমি যেন আর না করি। তাই ক্লাসে অ্যাটেন্টিভ থাকো, কোশ্চেন করতে হেজিটেট করো না। এরপর আমি বলবো কোনো একটা এম নিয়ে পড়া। তুমি ফিজিক্স শিখছো, তুমি ফিজিক্স বুঝছো, তোমার ভালো লাগছে, সবই ঠিক আছে, কিন্তু সেই মার্কসটাই তো একটা ম্যাটার করে যায় শেষ পর্যন্ত, যে কত মার্কস পেলে। তুমি ফিজিক্সে জিরো থেকে হিরো হলে তার প্রমাণ তো অনেক সময় মার্কসটাই বহন করে, যে এই এত মার্কস তুমি ক্লাস টেস্টে পেয়েছো বা টেস্টে তুমি এত পার্সেন্ট পেয়েছো, এটা তো, বা তোমার র্যাঙ্ক হয়েছে খুব ভালো, হুম, তো এইগুলোই তো তোমাকে প্রমাণ দেয় যে ফিজিক্সে তুমি হিরো থেকে জিরো থেকে হিরো হয়েছো, তাই না? এগুলোই প্রমাণ করে দেয়। অবশ্যই তুমি কি বুঝলে, তোমার মধ্যে ফিজিক্স ইন্টারেস্ট কতটা গ্রো করলে, এগুলো তো অবশ্যই একটা প্যারামিটার যেগুলো তোমাকে পরবর্তীকালে সাহায্য করবে। কিন্তু ইমিডিয়েটলি তুমি যখন কিছু করতে চাপ চাইবে তখন তো তোমার র্যাঙ্কটা ম্যাটার করবে, যে তুমি জয়েন্টে এত র্যাঙ্ক করেছো তাহলে এই কলেজে এই স্ট্রিম পেয়েছো, তো এই কলেজে এই ভালো কলেজে ভালো স্ট্রিম পেতে হবে, তো তাহলে মার্কসটাও একটা বড় ফ্যাক্টর, তাই না? তাহলে মার্কসটা যখন ফ্যাক্টর, এক্সামটা যখন ফ্যাক্টর, তোমার অবশ্যই একটা এম থাকা উচিত যে তুমি কোন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, ডাব্লিউবিজেইর জন্য নাকি না নিটের জন্য। যদি দুটোর জন্যই হয় তাহলে দুটোই ফোকাস থাকবে, নিট আর জেই, যে ডাব্লিউবিজেই আর জেই মেন একই রকমের প্রিপারেশন, ওকে।
তো এই এমটা তোমার থাকতে হবে। এম না থাকলে এক্সামের জন্য প্রিপারেশন না নিলে তোমার তোমার সেই লেভেলের যে পরিশ্রম সেটা তুমি নিজের ভিতর থেকে বার করতে পারবে না। তাই এক্সাম ওরিয়েন্টেড পড়াশোনা তো অবশ্যই করা দরকার আছে, কনসেপ্ট ওরিয়েন্টেড, ভালো লাগা ওরিয়েন্টেড পড়াশোনা তো আছেই, এগুলো না হলে তুমি এক্সাম ওরিয়েন্টেড পড়াশোনাতে এগোতেও পারবে না। তোমাকে ভালো তো লাগতেই হবে, তাই না? কিন্তু শুধু ভালো লাগা, শুধু মনের আনন্দ পাওয়া, শুধু এক্সপেরিমেন্ট করা, এগুলোতে তোমার মার্কস ক্যারি হবে না, র্যাঙ্ক ক্রিয়েট হবে না, এবং তুমি ভালো জায়গায় ভালো স্ট্রিম নিয়ে পড়ার ব্যাপারটা তোমার স্বপ্নই থেকে যাবে। ইভেন যদি মনে করো গ্র্যাজুয়েশনে অনার্স নিয়ে পড়বো, সেটাও তোমার স্বপ্ন থেকে যাবে। তাই মার্কস তো তোমার আনতেই হবে, মার্কস তো তোমায় বানাতেই হবে। সেই জন্য এক্সামের দিকে তাকিয়ে থেকে সেইভাবে নিজেকে প্রিপেয়ার করা, সেই রকম কোশ্চেন ফেস করা, সেই এক্সামের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখা, এমসিকিউ গুলোকে ফেস করা। কদিন আগে এমসিকিউ ভালো করতে গেলে কি কি স্টেপ নিতে হবে তোমাকে, সেই নিয়ে একটা ভিডিও করেছিলাম, অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও। ওকে, তো এগুলো তোমাকে এমসিকিউতে ভালো করে তুলবে এবং একটা পারফেক্ট এক্সামের দিকে যখন এম নিয়ে তুমি পড়বে তখন তোমার পড়াশোনার চাপটাও আসবে, তুমি বেশি করে পড়তেও পারবে। ওকে, তো এইভাবে তুমি যদি এগো, তুমি ফিজিক্সে কিন্তু জিরো থেকে হিরো হয়ে উঠবে। ওকে স্টুডেন্টস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।